একজনও জেনুইন ভোটারের নাম যদি বাদ দিতে চায় তাহলে তাদের জিনাহ হারাম করে দেওয়া হবে। বাইরে বাজার গরম করে ভোটে ঘুঁটি সাজানোর জন্য বিভাজনের রাজনীতি, মানুষের মধ্যে ভয় এবং আতঙ্ক বিজেপি তৃণমূল মিলে করছে। ইলেকশন কমিশন মিটিং করে বলেছে যে SIR করার জন্য গোটা দেশের মধ্যে বাংলার সরকার সবচেয়ে বেশি প্রস্তুতি নিয়েছে, ভালো প্রস্তুতি নিয়েছে। তার সঙ্গে মমতার চুক্তি, বাইরে গালাগাল দেবো আর ভেতরে সব পেছনে দরজা দিয়ে, যেমন 4 হয় 400 আর 20 মিলে 420 হয়, কোনোটাই কাকতালীয় নয়। বাইরে বাজার গরম করে ভোটে ঘুঁটি সাজানোর জন্য বিভাজনের রাজনীতি, মানুষের মধ্যে ভয় এবং আতঙ্ক বিজেপি তৃণমূল মিলে করছে। RSS এর রাজনীতি, কাকে দিয়ে কি বলাতে হবে। ইলেকশন কমিশন মিটিং করে বলেছে যে SIR করার জন্য গোটা দেশের মধ্যে বাংলার সরকার সবচেয়ে বেশি প্রস্তুতি নিয়েছে, ভালো প্রস্তুতি নিয়েছে। একই জিনিস এনআরসি এবং এনপিআর এর ক্ষেত্রে বলা হয়েছিল। অমিত শাহের সঙ্গে মমতার চুক্তি, বাইরে গালাগাল দেবো আর ভেতরে সব পেছনে দরজা দিয়ে করবো। শিক্ষাকে ধ্বংসের ব্যাপারে আমরা দেখছি না। স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত গোটা দেশে সরকারি যে ব্যবস্থা আছে সেটাকে ভেঙে দিচ্ছে মোদী সরকার। মমতা ব্যানার্জিও তাই করছেন, ওরা প্রকাশ্যে করছে। এরা শিক্ষক নিয়োগের দুর্নীতি হোক, স্কুল বন্ধ করে দিয়ে হোক, স্টাইপেন্ড স্কলারশিপ বন্ধ করে দিয়ে হোক, ভাইস চ্যান্সেলর নিয়োগ নিয়ে কুস্তাকুস্তির নামে হোক, আসলে শিক্ষা ব্যবস্থাকে তুলে দিচ্ছে আর প্রাইভেটগুলোকে এগিয়ে দিচ্ছে। এইভাবেই তো পরিবহনে এরম করেছে, রাষ্ট্রায়ত্ত ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে প্রাইভেট হাতে তুলে দিচ্ছে এবং এখন সংকট আমরা বুঝতে পারছি, গণপরিবহন ব্যবস্থা তাই হয়েছে। সুতরাং এই যে IAS WBCSকে এত হোলসেল বদলি করা হলো, যারা ইন বিটুইন the lines পড়তে পারে এবং কোন অফিসারকে কোন জেলা থেকে তোলা হলো, কোন অফিসারকে কোন জেলায় পাঠানো হলো, তাতে আপনারা বুঝতে পারবেন যে ইলেকশন কমিশন যেরকম ইসিআইকে ব্যবহার করছে, পরিষ্কার কথা, ইলেকশন কমিশন ইসিআই যেমন RSS BJP কেন্দ্রীয় সরকার ব্যবহার করছে, আমাদের এখানকার রাজ্য নির্বাচন কমিশনকে যেরকম পঞ্চায়েত পুরসভার সময় মমতা ব্যানার্জি ব্যবহার করেছেন, তৃণমূল সরকার ব্যবহার করেছে, এরকম এখন কিছুদিন এই টানাপোড়েন চলবে। এই অফিসারের নামে অভিযোগ, ওই অফিসারের নামে অভিযোগ, একে শায়েস্তা করো, ওকে বদলি করো, এবং কদিন ধরে আপনারা এগুলো খবর দেবেন। সাধারণ মানুষ যে ভুগবে তার পাশে বামপন্থীরা দাঁড়াবে। আমরা এই উত্তরবঙ্গের বন্যার সময় দেখেছি, একে মেরেছে ওকে মেরেছে, কলকাতা থেকে আগরতলা সব ছোড়াছুড়ি করছে। দেখবেন পাড়ায় এরকম কুকুর হয়, টেড়ি কুত্তারা, হঠাৎ কথা নেই বার্তা নেই, এপার থেকে ওপারে যাচ্ছে, ওপার থেকে এপারে যাচ্ছে, দল বেঁধে যাচ্ছে, ছুটছে, মনে হচ্ছে যেন কিছু একটা হবে, যুদ্ধ টুদ্ধ কিছু একটা হচ্ছে, কিছু হয় না। আতঙ্ক হয় লোকেদের, ঘাবড়ায়। ওরকম যখন ত্রাণের দরকার ছিল, যখন উদ্ধারের দরকার ছিল, যখন পুনর্বাসনের দরকার ছিল, তখন উত্তরবঙ্গ থেকে কলকাতা, কলকাতা থেকে আগরতলা, আমি আর বললাম না কার মতো ছুটছিল, কিন্তু উদাহরণটা আমি দিলাম। আর আপনারা খবর দিচ্ছেন, ছবি ছাপছেন যে দেখো কীরকম ছুটছে, কীরকম হচ্ছে। এটাকে বলে পলিটিক্যাল থিয়েটার। আগামী এক মাসের জন্য তাহলে বিজেপি তৃণমূলের নতুন উদ্যমে অ্যাডমিনিস্ট্রেশনকে, আইএসকে, ডব্লিউবিসিএসকে ব্যবহার করে এই থিয়েটারের জন্য উপস্থিত থাকবেন। এখন ডিরেক্টর ওপর থেকে ঘোষণা করে দিয়েছে, পরিচালক, স্ক্রিপ্ট রেডি আছে নাগপুর থেকে, আর ভোটের আগে এই নেড়িকুত্তাগুলো ছুটবে, আপনারাও ক্যামেরা নিয়ে থাকবেন।
সেলিমদা, মুখ্য নির্বাচনী কমিশনার স্পষ্ট করে দিলেন, SIR নির্বিঘ্নে করার পরিস্থিতি তৈরি করা এবং বিএলওদের নিরাপত্তা সমস্তটাই রাজ্যের দায়িত্ব।
আমি তো বললাম, এবং তার আগে রাজ্যকে সার্টিফিকেট দিয়েছেন, তার জন্য রাজ্য পুরো ব্যবস্থা করেছে, পূর্ণাঙ্গ ব্যবস্থা করেছে। কিন্তু আমরা বলেছি বিএলও হোক আর ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার হোক, বামপন্থী কর্মীরা একযোগে সাধারণ মানুষকে নিয়ে, ভুক্তভোগীদের নিয়ে, ওরা যদি স্বচ্ছতার সঙ্গে না করে আর কোনো একজনও জেনুইন ভোটারের নাম যদি বাদ দিতে চায়, তাহলে তাদের জিনাহ হারাম করে দেওয়া হবে।
ইন্দোরে যে অস্ট্রেলিয়ান ক্রিকেটারকে হেনস্থা করা হয়েছিল, মহিলা ক্রিকেটার, সেই বিষয়ে আজকে বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয় বলেছেন ওই মহিলা ক্রিকেটারদের প্রশাসনকে কিংবা কাউকে জানিয়ে বাইরে যাওয়া উচিত ছিল। ক্রিকেট এমন একটা খেলা, সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা থাকে, ওনাদের এই বিষয়টা মাথায় রেখে চলা উচিত ছিল।
তিনটে পয়েন্ট। এক হচ্ছে ভাগ্যিস মহিলা ক্রিকেট হতো বলে তোমরা আবার বিজয়বর্গীর নাম উচ্চারণ করতে পারলে না, লোকটা প্রায় গুম হয়ে গিয়েছিল 4-5 বছর অনেক শুনেছি তো তোমাদের কাছে। দুই, এই যে মমতা ব্যানার্জি যা বলেন, বিজয়বর্গী যা বলে, দক্ষিণপন্থী যা বলে, কোনো তফাৎ আছে? যে আক্রান্ত হলো দোষটা তার মধ্যে খোঁজার চেষ্টা করা হয়। আর তিন, মধ্যপ্রদেশের কি অবস্থা আইন শৃঙ্খলার, আর এটা জাস্টিফাই করছে আক্রমণকারীদেরকে যে ক্রিকেট এমন একটা খেলা, এভাবে ওরা পোশাক নিয়ে রাতের বেলা কেন বেরোলো, বিদেশি চামড়া কেন, রং এরকম কেন, people not like us, north ইস্টের ছেলে মেয়েদের উপর আক্রমণ করেনি? এই দক্ষিণপন্থী উত্থান যখন হয়েছে, দিল্লিতে করেছে, ব্যাঙ্গালোরে করেছে। তাহলে এটা হচ্ছে আসলে দেশটাকে মেয়েদের জন্য আনসেফ করা হচ্ছে।
মেজরিটেরিয়ান মানে এই যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান তা নয়, সব রকমের মানুষ নিয়ে আছে তা নয়। একটু কারোর পোশাক দেখলে, কারোর দাড়ি দেখলে, কারোর টুপি দেখলে, কারোর জামা দেখলে, কারোর ভাষা দেখলে, কারোর গায়ের রং দেখলে, কারোর চোখ টানা টানা দেখলে তখন তাকে আক্রান্ত হতে হবে। এ ভারত আমাদের ছিল না, এ ভারত তৈরি করছে দক্ষিণপন্থীরা। এই জন্য এই দক্ষিণপন্থীদের বিরুদ্ধে আবার বামপন্থী শক্তিকে মজবুত করতে হবে, নাহলে অস্ট্রেলিয়ানও নয়, ইন্ডিয়ানও নয়, কোনো মহিলাই নিরাপদ থাকবে না।
মধ্যপ্রদেশের গুনায় আজকে একজন বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ যে একজন কৃষককে গাড়ি দিয়ে পিষে মারা হয়েছে এবং বাঁচাতে গেলে তার মেয়েকেও লাঞ্ছনার শিকার হতে হয়েছে।
প্রতিদিন এরকমের খবর উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ থেকে পাবে। আসলে এই যে সামন্তবাদী প্রভাবটা আছে, বিজেপি একদিকে আদানি আম্বানির নেতৃত্বে, মাল্টিন্যাশনাল কোম্পানির নেতৃত্বে একটা কাজ করছে, আর অন্যদিকে এই যে পুরনো চিন্তা, চেতনা, ধ্যান ধারণা, অহমিকা, মাতব্বরি ফিউডাল লর্ডসদের, সেটাকে রিইনফোর্স করছে। ওরা তো বিজেপির একজন নেতা নয়। আমাদের রাজ্যের শাসকদের দেখো না, একটা পঞ্চায়েতের মেম্বার হয়ে গেলেই, একটা বোর্ডের মেম্বার হয়ে গেলেই, একটা সাইনবোর্ড পেয়ে গেলেই, একটা পদ পেয়ে গেলেই সে আপদ এবং বিপদ হয়ে যায় সমাজের। হিন্দিতে ওরা বলে সবসময় জরুরত ক্যাসে কিয়া। এর আগেও তো কৃষকদেরকে পিষে মারা হয়েছে। আমাদের রাজ্যে ডোমকলে তৃণমূলের এমএলএ সিপিএম কর্মীকে গাড়ি দিয়ে পিষে মারেনি? এগুলো সব ফিউডাল। তারা মনে করে এরকম শায়েস্তা করতে হবে।
সেলিমদা, রাজ্যের বিভিন্ন এলাকায় ভাঙনে যেখানে ঘর বাড়ি গ্রাম জনপদ সব ভেসে গিয়েছে, সেই সব জায়গায় SIR কিভাবে হবে, বড় প্রশ্ন।
ইলেকশন কমিশন জিজ্ঞেস করতে পারলে না, সিওকে জিজ্ঞেস করো, টিএমকে জিজ্ঞেস করো, যাদেরকে চেঞ্জ করে দিয়েছে। ডিস্ট্রিক্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আছে, তারপরে assistant additional electoral registration officer আছে, তাদেরকে জিজ্ঞেস করো। আমি তো আগেই বলেছি, যখন উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, দক্ষিণবঙ্গে যখন বিপর্যস্ত, তখন আমাদের রাজ্যের সমস্ত বিডিওকে দিয়ে কনফারেন্স করা হচ্ছে SIR কীভাবে করা হবে। যখন সরকার অন্য সময় ছুটি বাতিল করে দিয়ে বলে সব যাও উদ্ধারে যাও, ত্রাণে যাও, দার্জিলিংয়ে, জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে ত্রাণের বদলে তারা সব ভিডিও কনফারেন্সিং করছে যে SIR কীভাবে করবো। সরকারের প্রায়োরিটি কী? মানুষকে বাঁচানো। আর বৃহৎ তুই ভালো হলো যে নদী, কলকাতা মিডিয়ার উপর আমার অভিযোগ আছে যে তারা মালদা মুর্শিদাবাদের নদী ভাঙন নিয়ে নজর দেয় না। শ্মশান, গ্রাম, মন্দির, মসজিদ এগুলো বললাম কেন? এগুলো খবর হয় বলে তোমাদের? সেগুলো মমতা বা মোদি তৈরি করলে খবর করো, কিন্তু যেগুলো রেডিমেড ছিল, কয়েকশো বছরের পুরনো আছে, সেগুলো ভেসে চলে যাচ্ছে, কবরস্থান চলে যাচ্ছে, শ্মশান চলে যাচ্ছে, তার সঙ্গে বাজার, হাট, স্কুল ভেসে যাচ্ছে।
দুটো নদী ফুলার এবং গঙ্গা দুটো মিশে যাওয়া মানে হচ্ছে মালদা একটা বিস্তীর্ণ অঞ্চল চলে যাওয়া, মহানন্দা এবং হচ্ছে তোমার গিয়ে ফুলার মালদায়, আর এখানে গঙ্গা পদ্মা মুর্শিদাবাদে উত্তরাংশে। ভাঙন হচ্ছিল ধুলিয়ানে, শামশেরগঞ্জে। আমাদের রাজ্য কমিটির মিটিংয়ে বৈঠকে আজকে রিপোর্ট হলো যে জলঙ্গিতে ভাঙন হচ্ছে। আর এটা দেখার দায়িত্ব ছিল কেন্দ্র সরকারের, ফরাক্কা ব্যারেজ হওয়ার পরে তার ওপরে এবং নিচে। মোদী সরকার আসার পরে তার যে সীমানা সেটা ছোট করে দিল। মমতা সরকার একটা কথা বললো না, আজও বলছে না, যেটা এগ্রিমেন্ট ছিল এই রক্ষা করবে ফরাক্কা ব্যারেজের জন্যই, ভাঙন রোধ করবে। কারণ তৃণমূল সরকার মনে করলো ওটা যদি কেন্দ্র সরকার নিজের দায়িত্ব ছেড়ে দেয়, যদি ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ দায়িত্ব ছেড়ে দেয়, শুধু 12 কিলোমিটার পর্যন্ত সীমা করে দেয় 50 কিলোমিটারের বদলে, তাহলে টাকাটা এরা পাবে, সেই টাকা লুট হচ্ছে, বালির বস্তা দিয়ে বাঁধ তৈরি করছে, প্রত্যেকটা বাঁধ ভেঙে যাচ্ছে, কালভার্ট ভেঙে যাচ্ছে। তৃণমূল মনে করলো দুর্নীতির ব্যাপার, ওই 100 দিনের কাজের মতো, এটা দিয়ে কতটা টাকা রোজগার করা যায়, আর তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিচ্ছে না। SIR কী করে হবে, কী হয়েছে, ওদের ছেলে মেয়েদের পড়াশোনা কী করে হবে, ওদের রাস্তাঘাট কী করে হবে, ওদের ঘর বাড়ি কী হবে, কেন্দ্র এবং রাজ্য সরকার ভাবছে না। এর আগে যতবার ভাঙন হয়েছে বামফ্রন্টের আমলে আমরা পার্লামেন্টে হইচই করেছি, কেন্দ্র সরকারকে বাধ্য করেছি টাকা খরচ করার জন্য, বাঁধ তৈরি করা হয়েছে, বিকল্প জমি দেওয়া হয়েছে, সেই জমিতে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে, সেই বাড়িগুলোতে পুনর্বাসন দেওয়া হয়েছে। তারপরে হয়েছে একটাও? মমতা মোদী সরকার আসার পরে প্রত্যেক বছর ভাঙন হচ্ছে, একটাও পুনর্বাসনের প্রকল্প নেই। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোমরা যাও মালদা মুর্শিদাবাদে গঙ্গার ভাঙনে দেখো, 30 বছর আগে, 20 বছর আগে, 25 বছর আগে যারা ভাঙনের শিকার হয়েছে তাদের জন্য কীরকম আবাসন গড়ে তুলে দেওয়া হয়েছে।
সেলিম ভাই, অনন্ত মহারাজ মুসলিম সম্প্রদায়ের নেতাদের নিয়ে, হ্যাঁ,
খুঁজে পাওয়া গেছে ওনাকে? গঙ্গা তো মানে জলে তো ভাবলাম ভেসে গেছে নাকি, যখন উত্তরবঙ্গ থেকে যখন মমতা বললো না সিকিম টিকিম থেকে ভুটান থেকে অনেক জল এসছে, তারপর থেকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বিদেশে চলে গিয়েছিলেন নাকি, বেড়াচ্ছিলেন নাকি। এখন কি বলেছেন?
মুসলিম সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন। তিনি বলছেন যে SIR হলে মুসলিমদের কোনো ভয় নেই, SIR খুব ভালো উদ্যোগ, অবৈধবাসীদের অবিলম্বে চিহ্নিত করে বের করে দেওয়া উচিত।
উনি তো বিজেপির এমপি, সেটা বলো না কেন? আর মহারাজ টাইটেল কে দিয়েছে ওনাকে? হ্যাঁ জানো ওটা কার দেওয়া? নগেন্দ্র রায়কে অনন্ত মহারাজ কে বানালো? শুধু এমপি নয়, প্রথমে বিজেপি নেতা নরেন্দ্র মোদী নির্বাচনে ভোটের জন্য তিনি ঘোষণা করলেন উনি আজ থেকে রাজা হয়ে গেলেন। আগে ইংরেজ আমলে ব্রিটিশরা এরম করতো, রায়বাহাদুর বাহাদুর এরম টাইটেল দিত না সব যারা ওদের পক্ষে কাজ করতো।
যাকে কিন্তু যখন জনপ্রতিনিধি হিসেবে তার দায়িত্ব ছিল কুচবিহারের বিস্তীর্ণ এলাকায় যে মানুষগুলো কষ্টের মধ্যে আছে, আলিপুরদুয়ারে, জলপাইগুড়িতে, তাদের জন্য, রাজবংশী মানুষের জন্যই বলতেন, আর এখন মুসলমানদের বলতে এসছেন। এটা হচ্ছে বিজেপির দুমুখ ব্যাপার। দেখবে শান্তনু ঠাকুরকে দিয়ে, সুকান্তকে দিয়ে বলছে প্রতিদিন বাংলাদেশে আসা হিন্দু মানুষের কোনো অসুবিধে নেই, আর একজনকে দিয়ে বলছে মুসলমানদের কোনো ভয় নেই। ভয় তো থাকার কথা নয়। তাহলে এই মুসলমানদের মধ্যে ভয় ঢোকাচ্ছে কি? RSS, BJP, নাহলে তৃণমূল। আবার উল্টো দিকে ওই বাংলাদেশ থেকে আসা মানুষের উপরে কারা তাদেরকে ভয় দেখাচ্ছে? ওই বিজেপি, ওই তৃণমূল। আবার তাই আশ্বস্ত করছে। এটাকে বলে, আমি আগেও বলেছি, হিন্দিতে একটা প্রবাদ আছে, চোরকো বলে চোরি করো, সাহুকারকে বলে জাগতে রহো। বাংলা এরম বলে, চোরকে বলে চুরি করো আর গৃহস্থকে বলে জেগে থাকো।
সেলিমদা বলছি, আগামীকাল থেকে SIR কাজ শুরু হয়ে যাচ্ছে এবং কয়েক মাস পর ভোট নির্বাচন রয়েছে। এখনো পর্যন্ত আপনাদের দলের স্ট্যান্ড কি রয়েছে? মানে জোটে নাকি আপনারা একাই লড়াই করবেন? এখনো পর্যন্ত কোনো
এসআইয়ের সঙ্গে কী সম্পর্ক আছে? SIR এর বিরুদ্ধে ইন্ডিয়া ব্লক একসঙ্গে লড়েছে, মোকদ্দমা একসঙ্গে করেছে, বিহারে আন্দোলন একসঙ্গে করেছিল।
না, আমাদের গতকাল
আর এখানে আমরা তোমাদের বললাম, আবার বলে দিচ্ছি, আবার স্লাইডটা দেখিয়ে দাও তাহলে। 29 তারিখে আমরা যাচ্ছি সব বাম দল একযোগে, বুঝতে পেরেছো তুমি?
না।
সব বাম দল একযোগে, বামফ্রন্টের মধ্যে যারা আছে নামগুলো বলে দেবো, তার সঙ্গে বামফ্রন্টের বাইরে যারা আছে তারাও আছে, যারা এখন বিজেপি তৃণমূলের এই রাজনীতির বিরুদ্ধে একসঙ্গে লড়ার চেষ্টার জন্য আমরা বাম ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি। CPIM, CPI, CPIML, Liberation, RSP, AIFB, SUCI Communist, RCPI, MFB, Bolshevik Party, Workers Party একযোগে 29 তারিখে ডেকেছে। 29 তারিখে যুবকেন্দ্রে এই সমস্ত বামপন্থী দল, গণসংগঠন, শ্রেণী সংগঠন, দেউচা পাচানি করাপশান নিয়ে একসঙ্গে আমরা সমবেত হব। সেখানে তুমি যার জন্য উৎসাহিত, আমি যার পর্যন্ত খবর পেয়েছি কংগ্রেস দলেরও প্রতিনিধি আসবে, আইএসএফের কেউ আসতে পারে। এক একটা আন্দোলনে এক এক রকমের চেহারা হচ্ছে, এক এক রকমের অংশগ্রহণ হচ্ছে, কিন্তু আমরা চাইছি বিজেপি এবং তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা করতে। বলো।
100 দিনের কাজ নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে আপনি স্বাগত জানালেন। সুপ্রিম কোর্ট বলেছে হাইকোর্টের যে রায় সেটাকে বজায় রেখে রাখার কথা বলেছে, এবং হাইকোর্ট বলেছিল যে দুর্নীতি, রাজ্যের কোনো জেলায় যদি দুর্নীতি হয় তাহলে শর্ত চাপাতে পারে, কেন্দ্রীয় সরকার শর্ত চাপাতে পারে এবং দুর্নীতির তদন্তও চালিয়ে যেতে পারে কোনো জেলায় যদি এই ধরনের ঘটনা ঘটে।
এই মামলা যখন হয়, পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি যখন করে, বিকাশবাবু সহ বামপন্থী আইনজীবীরা সবাই একযোগে তার সেখানে দাঁড়ায়। তারপরে আমরা আমাদের ক্ষেত মজুর সমিতি, কৃষক সভা, সিআইটিইউ, সিপিআইএম, আমরা বিভিন্ন মোকদ্দমা করেছি এবং যা রায় বেরিয়েছে আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম। একটু রিক্যাপ করে দিলাম। তারপর থেকে আমরা কন্টিনিউয়াসলি আন্দোলন করছি, কাজ চালু করো। তৃণমূল জব না দিলে ওই আইনে লেখা আছে যে যদি কেউ কিছু দীর্ঘদিন কাজ না করে তাহলে তার কাজ বাতিল হয়ে যাবে। একদিকে কাজ বন্ধ আছে, আর এবার বলছে তোমার ডিজিটাল কার্ড করে দেবো বলে তৃণমূল ওদের কাছ থেকে কার্ডটা নিয়ে টাকা নিচ্ছে, ডিজিটাল করে দেবে। এটা দিদির তাল, টাকা রোজগার করার। আর অন্যদিকে কার্ডগুলো বাতিল হয়ে যাচ্ছে, সেটা মানুষ জানতেও পারছেন না, কারণ তো কাজ তো নেই, জানবে কী করে? যদি রেশন তুলে দেয় তাহলে রেশন কার্ডে আছে কি নেই বুঝতে পারবে না। তো আমরা সেটা নিয়ে পঞ্চায়েত থেকে ব্লক লেভেল পর্যন্ত আন্দোলন করেছি। এখন সব কটা সংগঠনকে একসঙ্গে নিয়ে 5 তারিখে আমরা বৈঠক ডেকেছি, সবাই মিলে, ওরাই ডেকেছেন যারা কেস করেছিলেন, আমরা সবাই থাকবো, আমি নিজে থাকবো। এবং তারপরে আমরা এর পরের পদক্ষেপ কী হবে, কাজ আদায় করার জন্য, কার্ড রক্ষার জন্য এবং ভাতা পাওয়ার জন্য। 4-এর ক ফর্ম ফিল আপ করেছি আমরা হাজার হাজার। প্রথমে পঞ্চায়েত বিডিও নিতে চাইছিল না, তারপরে বাধ্য করা হয়েছে, গেট ভাঙা হয়েছে, ভয়ে পঞ্চায়েত পালিয়ে গেছে, পঞ্চায়েত প্রধান দৌড়ে ছুটে পালাচ্ছে, বিডিও ভয়ে পালিয়েছে। এরকম উদাহরণ পশ্চিমবঙ্গে আছে এই গত 2-3 মাসে। কিন্তু 4-এর ক ফর্ম ফিল আপ করানো হয়েছে। তারপরে আমরা 4-এর খ ফর্ম, 4-এর কটা হচ্ছে কাজ চাই, আর 4-এর খটা হচ্ছে যদি কাজ না দিতে পারো তাহলে ভাতা দাও। ওই যে বলছে আইনে লেখা আছে, ওই আইন তো আমরা করেছিলাম ইউপি ওয়ানের সময় আমাদের সমর্থনে, পুরো ধারাগুলো সব মুখস্থ বলে দিতে পারি। সেখানে আমরা বললাম 4-এর খ বলা হয়েছে, এখন ভাতা দিতে হবে, দিতেই হবে, আইন আছে। কিন্তু এ সরকার আইন মানে না। এইবার কাজ চালু করা যেটা বলা হয়েছিল, সেখানে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সহযোগে গিয়েছিল, বগল বাজাচ্ছিল যে কিছু করতে হবে না, এটাকে হাইকোর্টের রায়টাকে যে কাজ চালু করার যে নির্দেশ আছে সেটা যাতে স্থগিত থাকে। সুপ্রিম কোর্ট আজকে যেটা রায় করেছে আমরা স্বাগত এই জন্য জানিয়েছি, সুপ্রিম কোর্ট হচ্ছে কোনো স্থগিত থাকবে না, ওই রায়টাকে বলবৎ করতে হবে। এবার তুমি সেই রায়তে যেটা বলছো ধারা আছে যে টাকা বন্ধ করে দিয়েছে, যে ধারায় টাকা বন্ধ করা যায় সেই উপধারার আগের উপধারা হচ্ছে যে দুর্নীতি হবে, এটা জানতো, আমরাও জানতাম তো দুর্নীতি হতে পারে। দুর্নীতি হলে সেই কনসার্ন অফিসার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত যারা ইনভলভ থাকবে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। তাহলে কেন বিজেপি, কেন্দ্রীয় সরকার, গ্রাম উন্নয়ন দপ্তর কেন একটা ব্যবস্থা নিল না?
বলছে টাকা চুরি হয়ে যাবে, টাকা বন্ধ করে দিচ্ছে। আর টাকা বন্ধ করার আগে তো যে চুরি করেছে তাকে ধরো, তখনই বুঝতে পারবে এই সমস্ত দুর্নীতির মামলায় বালি চুরি, ঠিক শিক্ষক চাকরি চুরি, তাতে কেন বিজেপি কোনো ব্যবস্থা নিচ্ছে না তৃণমূলের বিরুদ্ধে। পরিষ্কার হলো?
হাইকোর্ট এবং বিভিন্ন নিম্ন আদালতের প্রকল্পের টাকা নিয়ে প্রশ্ন কলকাতা হাইকোর্টে। রাজ্যে কি আর্থিক জরুরি অবস্থা চলছে? মুখ্য সচিবকে বলুন রাজ্যের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আমরা সিজ করার নির্দেশ দেব।
বাজার থেকে highest amount of loan, highest ever এই সরকার নিচ্ছে। কার্নিভাল করছে, মেলা করছে, মন্দির করছে, বিলোচ্ছে, চুরি করছে, নিজেদের ভাতা বাড়াচ্ছে, নিজেদের মাইনে বাড়াচ্ছে, উৎসব করছে। উনি বলেছিলেন মেলা করবো না কি শ্রাদ্ধ করবো, শ্রাদ্ধই করছেন, রাজ্যের অর্থনীতির শ্রাদ্ধ করছেন। স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকার, যুক্তফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকার, যা ঋণ ছিল তার এখন 3 গুণে বেশি বাড়িয়ে দিয়েছেন এই ক বছরে। অথচ যেগুলো মানুষের কাজে লাগে, একদম ধরে ধরে বলতে পারি আদিবাসীদের জন্য তাদের স্টাইপেন্ড, হস্টেলের টাকা বন্ধ, ডিএ বন্ধ, এসসি এসটি মাইনরিটিস তাদের স্টাইপেন্ড স্কলারশিপ বন্ধ, সব দুর্নীতি করে ভাগ করে দিয়েছে। বিভিন্ন ধরনের প্রকল্প বন্ধ হচ্ছে। কন্ট্রাক্টররা, এই যে রাস্তাঘাটের এত অবস্থা খারাপ এই জন্যই যে কন্ট্রাক্টর দিয়ে কাজ করিয়েছে তার কোনো পেমেন্ট নেই, এই যে এত আলো জ্বালাচ্ছে, নীল সাদা আলো করছে, তার কোনো পেমেন্ট নেই। দেনার দায়ে গোটা রাজ্যকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এই জন্য হাইকোর্ট বলেছে। এবং ওয়েস্টেজ, যত টাকার অফুরান টাকার মমতা ব্যানার্জির সরকার, পুরসভা এবং পঞ্চায়েত যে ওয়েস্টেজ করছে, ওড়াচ্ছে, জমিদারি ভাষায় বলা হয়, সেটা ইমিডিয়েটলি হাইকোর্টকে বলা উচিত বন্ধ করতে। থাকে দরকার হলে আমরা বলে দেবো কোন কোন খাতে কীরকম টাকা ওড়াচ্ছে।
ভোটের আগে অনুব্রত মণ্ডলকে শেষ ছন্দে খুঁজে পাওয়া গেল। তিনি বলছেন যে রবিবার তিনি বললেন যে মঞ্চ থেকে বলছেন যে সারা রাজ্য জুড়ে আমরা খেলবো আর জিতবো।
How do you expect me to answer this? বলো। এ তো দেখেছো তুমি আমাদের উত্তরবঙ্গে যেখানে বন্যা হলো, আর তার আগে যেখানে যেসব মুর্শিদাবাদে যেখানে তোমার গিয়ে চর এলাকায়, নির্মল চর মুর্শিদাবাদে, আখরিগঞ্জ, এখন দাঁড়িয়ে কুচবিহারে, জলপাইগুড়িতে নদীর পার্শ্ববর্তী এলাকায় বনাঞ্চলের ধারে মানুষের এমনি বিপদ বেড়েছে, অনেক বুনো শুয়োর দেখা গেছে।
তুই বলবি আপনি উত্তর দিন, বুনোসুরো বলছেন আসবো, কাটবো, ঘুরবো, আমরা বুনোসুরো যেতে তাড়াই, তার ব্যবস্থা করবো।
আপনি দুটো বিষয় বললেন SIR নিয়ে,
ও তাও ভালো, আমি বললাম বোধহয় তুমি একজনের নাম বলে আর বুনোসুরো বলে বলে দুটো দুটো বিষয় বলো।
দুটো বিষয় বললেন SIR নিয়ে, যে 12টা রাজ্যকে বাছা হয়েছে কিসের ভিত্তিতে নির্বাচন কমিশন বেছেছে, এবং আপনি বললেন যে আসামকে কেন রাখা হয়নি, আসামে সব থেকে বেশি অনুপ্রবেশের সমস্যার বিষয়গুলো আলোচনা।
হ্যাঁ, আগুন লেগেছিল আসামে, তুমি জানো এইসব নিয়ে।
হ্যাঁ, সেক্ষেত্রে 4টে রাজ্যে 26-এ নির্বাচন, সেখানে আসামকে বাদ দেওয়া হলো, এর কারণের পেছনে কি কোনো রাজনীতি আছে?
পেছনে গেছে, সামনেই রাজনীতি দেখা যাচ্ছে, সামনাসামনি রাজনীতি বুঝতে পারছো না? তাহলে এটা তো আমরা যে বললাম যে বিজেপি রাজনৈতিক স্বার্থে ইসিআইকে ব্যবহার করছে, এসআইআরটা nothing but a political ploy establish হয়ে গেল, ইসিআই নিজে এস্টাবলিশ করে দিলেন। এবার আবার কেউ কোর্টে যাবে বা বেশি চাপ হবে, তখন বলবেন আমি তো এখন কয়েকটা নাম বলেছি, আবার কয়েকটা পরে বলবো।